নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। প্রচণ্ড এই গরমে সকলকে জানাই আমার এক নৌকা ঠান্ডা বরফের মতন ভালোবাসা। আপনাদের ভালোবাসায়, আপনাদের টানে আমি প্রতিবারের মতন এবারেও চলে এসেছি আমার ছোট্ট একটি রিসাইটেল নিয়ে। আজ শোনাবো আমাদের সকলের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্বপ্ন। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই রিসাইটেলটি পুরোটা শুনবে এবং যদি একটুও কোথাও ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করবেন। শুরু করি। স্বপ্ন। দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পাড়ে, মোর পূর্ব জনমের প্রথম পিয়ারে। মুখে তার লোধ্র রেণু লীলাপদ্ম হাতে, কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে, তনু দেহে রক্তাম্বর নিবিবদ্ধে বাঁধা, চরণে নূপুরখানি বাজে আধা আধা। বসন্তের দিনে ফিরেছিনু বহু দূরে পথ চিনে চিনে। মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে। জনশূন্য বর্ণবীথি ঊর্ধ্বে যায় দেখা, অন্ধকার হর্ম পড়ে সন্ধ্যা রশ্মি রেখা। প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন, দাঁড়ে আঁকা শঙ্খচক্র, তারি দুই ধারে দুটি শিশু নৃপতরু পুত্র স্নেহে বাড়ে। তোরণের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে। প্রিয়ার কপোতগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে। হেনকালে হাতে দীপশিখা ধীরে ধীরে নামি এলো মোর মালবিকা। দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তাড়া করে।
অঙ্গের কুঙ্কুম গন্ধ কেশ ধূপবাসে ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস। প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তরে, চন্দনের পদ্ম লেখা বাম পয়োধরে। দাঁড়াইল প্রতিমার প্রায়, নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায়। মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে, মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরুণ আঁখি। হে বন্ধু, আছো তো ভালো? মুখে তার চাহি, কথা বলিবারে গেনু কথা আর নাহি। সে ভাষা ভুলিয়া গেছি, নাম দোহাকার। দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে, অঝরে করিল অশ্রু নিস্পন্দ নয়নে। দুজনে ভাবিনু কত দ্বার তরুতলে, নাহি জানি কখন কি ছলে সুকমল হাতখানি লুকাইল আসি, আমার দক্ষিণ করে কুলায় প্রত্যাশী। সন্ধ্যার পাখির মতো মুখখানি তার নতবিন্দ পদ্মসম এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে। ব্যাকুল উদাস নিঃশব্দে মিলল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস। রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার। দ্বীপ দ্বারপাশে কখন নিভিয়া গেল দুরন্ত বাতাসে। শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে। কণ্ঠে শ্রাবন্তী সাহা।